হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম গার্ডেনিংয়ে একটা নতুন ভিডিও নিয়ে। এটা একটা ফিনাইলের কৌটো শিশি, এইটাকে আমি কেটে বেগুন গাছ বসাবো। কিভাবে মাটি তৈরি করব, গাছ বসাবো, সবটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই ফিনাইলের বোতলের মুখটা দেখুন, এই পোর্শনটা যদি কেটে দিই আমি, তাহলে অনেকটা স্পেস পাবো। এতে মাটি ভরে নিয়ে আমি বেগুন গাছটা বসাবো। এইভাবে মুখটা চওড়া করে কেটে নিলাম, চৌকো করে কেটে নিলাম। এবার তলায় ফুটো করে দেবো, ফুটো করে মাটি ভরে বেগুন গাছ বসাবো। বেগুন গাছ বসানোর জন্য আমি বলেছিলাম অভিনব পদ্ধতিতে মাটি তৈরি করব। দেখুন এখানে কি কি আছে মাটি তৈরির জন্য নিয়েছি। এটা হচ্ছে মাটি, এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট যে কোনো নার্সারিতে পাওয়া যায়। দেখুন মাটির তুলনায় ভার্মি কম্পোস্ট আমি বেশি নিয়েছি। মাটির সমান সমান আমি নিয়েছি নিমখোল, আর নিয়েছি শিংকুচি, বোন ডাস্ট, একটু সর্ষের খোল সামান্য পরিমাণে, এক মুঠো মতো। আর একটা বিশেষ জিনিস নিয়েছি, সেটা হচ্ছে গুড়। গুড় হচ্ছে গাছের পক্ষে খুবই উপকারী, সে খেজুর গুড়ি হোক আর আখের গুড়ি হোক, আপনাদের কাছে যে গুড় থাকবে সেই গুড়ই গাছের জন্য দিয়ে দেবেন। এইটা আমি করছি দুটি টবের জন্য, দুটি কন্টেনারের জন্য, কারণ আমার কাছে দুটি বেগুন গাছের চারা আছে। এই দেখুন বেগুন গাছের চারা আমি দুটো নার্সারি থেকে কিনে এনেছি। এই দুটো চারা আমি দুটো কন্টেনারে বসাবো, একটা প্লাস্টিকের জলের বোতলে 2 লিটার, আর একটা হচ্ছে এই নিমাইলের কৌটো। এই নিমাইলের কৌটো প্রথমে আমি ফুটো করে নিয়েছি, প্লাস্টিকের কন্টেনারেও ফুটো করে নেবো। তারপরে একটা পাথর কুচি বা ইটের টুকরো দিয়ে দেবো ফুটো বন্ধ করার জন্য। এইটাতে আমি বসাবো কিভাবে দেখুন, আমি এখানে কলা পাতা, শুকনো কলা পাতা প্রথমে দিয়ে দেবো ভেতরে ঢুকিয়ে। তারপর মাটিটাকে মিক্স করে গুড়টাকে আমি ভেঙে নেবো, গুড়টাকে ভেঙে টুকরো টুকরো করে নেবো হাতে করে, দিয়ে পুরো মাটিটাকে এই জিনিসগুলোকে মিক্সড করে নিয়ে আমি কন্টেনারে দেবো এবং বেগুন সবার শেষে বেগুন গাছটা আমি বসিয়ে দেবো। এইভাবে করে আমি দেখাচ্ছি কিভাবে হয়, কিভাবে আমি করলাম সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা মাটি তৈরি করেন মোটামুটি। দেখুন মাটির পরিমাণ কম, ভার্মি কম্পোস্ট তার চেয়ে বেশি, তার দ্বিগুণ, নিমখোল হচ্ছে সমান।
এক মুঠো মতো শিংকুচি, এক মুঠো বোনডাস্ট, এক মুঠো নিমখোল, আর হচ্ছে নিমখোল না সরি সর্ষের খোল আর গুড়। গুড় নিয়েছি আমি, আখের গুড়। এটা আখের গুড় না, আমার কাছে খেজুর গুড় ছিল। আখের গুড়, খেজুর গুড় আপনারা দুরকমই ব্যবহার করতে পারেন। এটাকে আপনারা টুকরো করে ভালো করে মিশিয়ে নেবেন। পুরো মাটিটা যখন তৈরি করেন মাটির সাথে গুড় খুবই উপকারী মাটির গ্রোথের জন্য, গাছের গ্রোথের জন্য, মাটির উর্বরতার জন্য গুড় খুবই উপকারী। আপনারা যে কোনো টবে মাটি তৈরির জন্য যদি গুড় থাকে তাহলে অবশ্যই গুড় দিয়ে মাটিটা তৈরি করবেন। দেখুন মাটিটা এইভাবে তৈরি করলাম, পুরো গুড় টুড় সব ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে এইভাবে তৈরি করলাম। এবার এই নিমাইলের কন্টেনারটায় আমি মাটি ভর্তি করবে এবং এই বেগুন গাছ আমি বসিয়ে দেবো। এই দেখুন বেগুন গাছটা আমি বসিয়ে দিয়েছি কন্টেনারে তৈরি করা মাটি ভরে। এবার আমি কি জল দেবো দেখুন, এটা হচ্ছে দুধের বাটি ধোয়া জল। দেখুন সর ভাসছে, দুধের বাটি ধোয়া জলটা আমি এবার দিয়ে দিলাম। এটা খুবই উপকারী, ক্যালসিয়ামের যোগান দেবে, গাছের মাটিতে ক্যালসিয়ামের যোগান দেবে। এভাবে আমি সব জলটাই দিয়ে দিলাম। এইভাবে ঠিক একইভাবে আর একটা বেগুন গাছের জন্য ঠিক একইভাবে মাটি তৈরি করব এবং বেগুন গাছটা চারাটা বসিয়ে দেবো। ধন্যবাদ, এই ছিল আমার ভিডিও। আপনারাও এইভাবে প্লাস্টিকের কন্টেনারগুলো ফেলে দেবেন না, গাছ বসানোর জন্য ব্যবহার করবেন। এইভাবে মাটি তৈরি করবেন এবং গাছ বসাবেন, দেখবেন তাতে ফলন খুব ভালো হবে। ফল হোক, ফুল হোক বা সবজি হোক, যা কিছুই আপনারা বসাবেন তার ফলন এইভাবে মাটি তৈরি করলে খুব ভালো হবে। এই অভিনব পদ্ধতিতে মাটি তৈরি করলে খুব ভালো ফলন আপনারা পাবেন। ধন্যবাদ।